হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চান রাত টু ঈদের সকাল আমি কী কী করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখো, ইফতার শেষে মা আমি বেরিয়ে পড়লাম, যাব এখন নানা শ্বশুর বাড়িতে। তো এখানে যাব একটাই কারণ, সেটা হচ্ছে আমার আজ যেন একটা কেকের অর্ডার আসে, তো সেই ক্ষেত্রে আমার কেকের ক্রিমের দরকার, দেন হচ্ছে আমার মেহেন্দির জন্য আসলাম। তো এখানে আসলাম, সবার সাথে কিছু সময় কাটালাম। তো আমার তো অনেক পরিমাণ চিন্তা ছিলাম যে আমি কেমনে কী করব। প্লাস এই বছর ঈদে আমি এখনও কিন্তু হাতে মেহেন্দি দিই নাই, কারণ এখনও বলতে কি এই যে চান রাত, আজকে তো সবাই হাত ভরে মেহেন্দি দিয়েছিল, বাট আমি দিই নাই। তো ওখানে কিছু সময় কাটানোর পরে সবার সাথে গল্প আড্ডা এসব করার পরে আসলাম বাসায়। তো বাসায় আসার পরে আমি এখন রান্না করবো একটু গরুর মাংস, একটু না অনেকটাই, কারণ সকালের জন্য কিছু কিছু কাজ আমি হচ্ছে একটু আগে, মানে সকালের কাজ আমি রাত্রে করে রাখলে কী হয়, হয়তো পরবর্তী আমি একটু স্থির বসতে পারি, কারণ একা সব কিছু সামলানো কিন্তু চারটেখানি কথা না। দেখো, এদিকে তো আমার ভাই বোন আমাকে ফোন, আপু তুমি কখন বাসা আসবে, আমাকে মেহেন্দি দিতে হইব। তো দেখো, আমি হচ্ছে যেহেতু সকালে অনেক অনেক কাজ, দেন হচ্ছে এক হাতে সব কিছু সম্ভব হয় না, সেই ক্ষেত্রে রাত্রে কিছু কিছু কাজ আমি করে রাখি সব সময়। যদি আমাদের বাসায় কোনো মেহমান আসে তারপরও কিছু করে রাখি, বা এমনিতেও কিছু করে রাখার চেষ্টা করি। আর দেখো, এখানে হচ্ছে আমি এখন একটু ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করব। আর যেহেতু রাত পহলে হচ্ছে ঈদ, তো সবাইকে ঈদ মোবারক বলে দিই, যদিও অনেকটা লেট হইতেছে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য। দেখো, এর মাঝে এখন আমি দিলাম হাত ভরে মেহেন্দি, সরি আমি না, আমি দিয়ে দিলাম আমার বোনদের হাত ভরে মেহেন্দি। তো দুই বোনকে দিয়ে দিলাম, দেন আরেক বোনকে নিয়ে বসলাম। আর আগে তো কত রকমের মেহেন্দি দিতাম, তাই নিজের হাত ভরে মেহেন্দি দিতাম, এখন আর সেইটা দেওয়া হয় না, কারণ আমি এখন বড় হয়ে গেছি। আরে জীবন, জীবনের কত কি। আর তার দেন এখন বাজে প্রায় রাত 1টা। এখন হচ্ছে আমি একটু একটু সেমাই রান্না করতেছিলাম। সেটাকে রান্না না, এটা হচ্ছে তোমার কী বলো শাহি সেমাই না কি বলো, জাস্ট এটাকে বানাতেছিলাম আমি, কারণ এটা বানায় ফ্রিজে রাখার পরে খাওয়া না, মানে খাওয়ার পর এতটা টেস্ট ছিল, এতটা মজা ছিল, জাস্ট এখন আমার জিভে পানি এসে পড়তেছে। সত্যি কথা বলতে এটা অনেক বেশি মজা। তো এটাকে আমি রাত্রেই ভাবলাম, রাত্রে না মানে আমি যদি রাতে 2টো 3টা পর্যন্ত থাকি আমার কোনো অসুবিধা হয় না, মানে অর্গমা থাকলে, বাট সকালে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই পারি না। তো ভাবলাম যেহেতু সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হইব, আর এখনও ঘুম হইতেছে না, ধরতেছে না, তো সেই ক্ষেত্রে আমি এটা বানায় রাখি। আর দেখো, এটা কিন্তু লেয়ারটা খুব বেশি মানে জাস্ট অসাম হয়েছিল। আর তার আগে কিন্তু আমি কিছু কাঠবাদাম, কাজু বাদাম, সাথে কিশমিশ একটু হালকা ঘি দিয়ে ভাজা রাখছিলাম, আর যদিও সবটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে আমার চান রাতের ভিডিও। তো চান রাতের ভিডিওটা এতটুকু ছিল। দেন তারপর হচ্ছে আমি সকালবেলায় কী কী করলাম সেটা কিন্তু আমি এই ব্লগে শেয়ার করে দিব। আর দেখো, তোমরা এই যে কে কী করছো সেটা আমার যাদের ব্লগ দেখি তাদেরটা দেখছি, এবার যারা কে কী করছিলা তো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখো, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? এটা দেখতে যত সুন্দর, খাইতে তো আরও বেশি মজা।
সকাল 8:30টায়। ঈদ।
সবাইকে ঈদ মোবারক। ঈদের দিনে আমাদের ঘরে সবসময় খিচুড়ি হয়। আমার বিয়ের পর থেকে আমি সবসময় দেখতেছি যে ঈদের দিন সকালে খিচুড়ি খায়, দেন এমনি সেমাই পায়েস তো আছে। আর এখানে হচ্ছে আমি খিচুড়ি রান্না করবো। রাতে তো আমি গরুর মাংস রান্না করছিলামই, তো সকালবেলা খিচুড়ি। আর দেখো, বিয়ের আগে এক জীবন, বিয়ের পরে আরেক জীবন। বিয়ের আগে জীবন কি, সকালবেলা ঘুম থেকে ওঠো, গোসল করো, নতুন জামা পরো, সবার থেকে সালামি নাও। আর বিয়ের পর জীবন কি, সকালবেলা উঠে সবার আগে আসতে হয় রান্নাঘরে, সবার মুখে হাসি ফোটানোর জন্য, মানে নতুন নতুন কিছু আইটেম রান্না করা, ইয়ামি ইয়ামি খাবার রান্না করা, সবাই খাইবো, নামাজ পড়তে যাইবো, এই একটা অবস্থা। এদিকে তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠে গেছে, আমার শাশুড়ি মায়ের ঘুম থেকে উঠে গেছে, যার যার কাজে শেষে ব্যস্ত। আর তোমাদের ভাই এখন যেহেতু সকালে ঈদের নামাজ পড়তে যাবো। আর আলহামদুলিল্লাহ আমার সোহানও এবছর ঈদের নামাজ পড়তে যাবো। আমার সোহানের কিন্তু এখন 6 বছর বয়স। তো ওকে তোর বাবা সকালবেলা ডাক দিচ্ছে, বাবা তুমি উঠো। তাহলে এখন ভাবছি এগুলো গোসল করতে রেডি সেডি হইব। এখানে আমি করলাম পায়েস, সরি সেমাই। আর এই সেমাইটা আমি সকালে ভিজালাম দুধ দিয়ে। আমার কাছে না এই সেমাইটা খুব বেশি ভালো লাগে, একেবারে দুধের চিবানো সেমাইটা জাস্ট অসাম লাগে। এদিকে তো ভাই সবার ছুটি থাকলো, আমাদের ছুটি নেই। আমাদের বুয়া খালা যে কাজ করে সে গেছে গ্রামের বাড়িতে ঈদ করতে, আর যে খালাটা আমাদের ছুটা কাজ করে সেই খালা আজকে আসবো না, কারণ তার আজকে ঈদের দিন। আমার ঈদের দিন না, কারণ আমার গৃহিণীদের কোনো ঈদ নেই, বিশেষ করে আমি তো স্বাধীন, শুধু এভাবে দিন কাটে। তো আজকে আমার কাজ প্লাস বুয়া খালা যেসব কাজ করে সেই সব কাজ সব কিছু এক হাতে সামলাতে গিয়ে নিজের জন্য কোনো সময়ই হয় না। দেখছো আমি কিন্তু হাতে কোনো মেহেন্দি দিইনি, তবে মেহেন্দি নিয়ে আসি, একটা অর্গানিক মেহেন্দি আনছি, বাট সেটা আমি যখন বাপের বাড়ি যাবো তখন দেবো, কারণ এখন দেওয়ার ইচ্ছাই নেই। এদিকে আমার সোহানে বললো, মা আমাকে পাঞ্জাবি বের করে দাও। তো সোহানের পাঞ্জাবি আলহামদুলিল্লাহ তারা বাপ ছেলে এবছর ফার্স্ট টাইম নামাজ পড়তে যাইব, মানে ঈদের নামাজ, ঈদের জামাত। তো এই তো আমার ছেলের জন্য তারা বাপ ছেলে কিন্তু একরকম ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি কিনছে। এদিকে দেখো আমি আমার ছেলেকে রেডি করেছিলাম, ওদিকে তোমাদের ভাইয়াও রেডি হয়ে গেছিলো। আর সাবিয়া তো পুরোপুরি ঘুম। আর সোহান আমাকে বলে, মা আজকে ঈদের দিন তুমি কেন সাজুগুজু করো নাই? ভাই সারাদিন শুধু কাজ করতে করতেই দেয়, মানে যায় কীভাবে সাজুগুজু করবো, বাট সাজুগুজু করবো সেটা বিকেলে। তো যাক, তো আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়া আর সোহান চলে গেলো নামাজ পড়তে, ঈদের জামাত দিতে, মানে ঈদের নামাজ পড়তে গেলো মসজিদে। এই তো আলহামদুলিল্লাহ, এই যেন এক অন্যরকম এক আনন্দ। ঈদ মোবারক।
ঈদ মোবারক। কত টাকা পাইছি?
আই হ্যাঁ, সোহান তো বড় লোক হয়ে গেল।
বড় লোক, আমি ছোট লোক না, আমি বড় লোক, বড় লোক।
আহ বড় লোক এতগুলো।
কষ্ট করে রেখে দিবি।
হ্যাঁ।
সোহান তোমার এই ঈদ সালামি টাকা?
হ্যাঁ। হ্যাঁ।
আইয়া এই যে এখন দিয়ে সাবিয়া যাইবো বাইরে থেকে ঈদ সালামি টাকা নিতে।
বাবা বুঝলো না।
দে দে দে, কয়টা দিবি সন্ধে?
যাও না, তোর সবই দিয়ে দিব নে।
আমা মা এই যে সাবিহা, ঈদ মোবারক।
না না, দে, কয়টা দিবি? সাবিয়া, এই সালামি, এই সালামি।
তবে দাও সালামি দাও।
আয় সালামি 10 টাকা। সাবিয়া এই যে মামা তোমাদের 50 টাকা সালামি দিব। এই যে না মামা 50 টাকা সালামি দিছে।
আর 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 আমি তোরে 20 টাকা সালামি দিব।
ও রে
এই ধর।
ঠিক এইভাবে কাটছিল আমার ঈদের দিনের সকালটা, আমার চাঁন-রাত টু ঈদের সকাল। ছোট্ট একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করলাম, কীভাবে আমার সময়টা কাটছিল, কীভাবে আমার ঈদের সকালটা কাটছিল। তোমাদের কাছে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু শেয়ার মানে একটু কমেন্ট করে জানিও, আর পারলে অবশ্যই শেয়ার করে দিও। আর যাই হোক, আমি যতটুকু যা পারলাম শেয়ার করলাম। আর একা হাতে কাজ, সংসার, ঈদের দিন, দেন হচ্ছে ব্লগ, অনেকটা প্যারা ছিল, মানে অনেকটা ঝামেলা ছিল। তো যাই হোক, এইভাবে ছিল আমার ঈদের দিনের সকালটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।